দেশের কারাগারগুলোতে বর্তমানে ধারণ ক্ষমতার প্রায় দ্বিগুণ বন্দী রয়েছে। কারা অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের ৬৮টি কারাগারের ধারণ ক্ষমতা ৪৬ হাজার হলেও সেখানে বন্দী রয়েছেন প্রায় ৮০ হাজার। তাদের মধ্যে ৭৩.৭৫% বিচার এখনও শেষ হয়নি। অনেকের আনুষ্ঠানিক বিচারও শুরুও হয়নি। কারা অধিদপ্তরের হিসাবে ৮০ হাজার বন্দির মধ্যে বিচারাধীন বা হাজতি বন্দী প্রায় ৫৯ হাজার এবং সাজাপ্রাপ্ত কয়েদি প্রায় ২১ হাজার। গত বছর ডিসেম্বরে বিচারাধীন বন্দির সংখ্যা ছিল ৫৫ হাজার। বিচারাধীন বন্দীদের বিচার শেষ না হওয়া পর্যন্ত কারা অভ্যন্তরে কোনো কাজে যুক্ত করা হয় না। অন্যদিকে সাজাপ্রাপ্ত কয়েদিরা কারাগারের নানা কাজে অংশ নিয়ে কিছু আয়ের সুযোগ পান, যা পরিবারের কাছেও পাঠানো সম্ভব হয়। বিশেষজ্ঞরা বলছেন, বিচারিক দীর্ঘসূত্রতার কারণে বন্দীদের মানবিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে এবং দেশের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ হাজারো মানুষ বছরের পর বছর বিচার শেষ না হওয়ায় কার্যত কর্মহীন থেকে কারাগারে বন্দী জীবন কাটাচ্ছেন। তারা আরও বলেন, নির্দোষ প্রমাণিত হয়ে মুক্তি পাওয়া একজন বন্দীকেও সমাজে ফিরে যেতে হয় নানা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে। সমাজে একবার কেউ কারাগারে গেলে তাকে অপরাধী হিসেবেই দেখা হয়, ফলে সামাজিক হেয় প্রতিপন্নতা তাদের জীবনে স্থায়ী দাগ ফেলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ডক্টর তৌহিদুল হক বণিক বার্তাকে বলেন, অতিরিক্ত বন্দির কারণে কারা কর্তৃপক্ষ বন্দীদের মৌলিক অধিকার নিশ্চিত করতে পারছে না। বিচারিক প্রক্রিয়ায় ধীরগতি এবং মামলা নিষ্পত্তিতে দীর্ঘসূত্রতার কারণে এই সংকট আরও বেড়েছে। তিনি বলেন, বছরের পর বছর মামলা চালানোর সংস্কৃতি বন্ধ করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে বিচার সম্পন্ন করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা ছাড়া এই পরিস্থিতি থেকে বের হওয়া সম্ভব নয়। বিশ্বের বিভিন্ন দেশের কারাবন্দীদের তথ্য সংবলিত আন্তর্জাতিক online database World Prison Brief WPB ২০২৩ সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্যের বরাত দিয়ে Bangladesh এর কারাগারে ধারণ ক্ষমতা নিয়ে একটি জরিপ প্রকাশ করে। সেখানে বলা হয়েছে, ১৯৯৯ সালে দেশের কারাগারগুলোয় বিচারের অপেক্ষায় থাকা বন্দির সংখ্যা ছিল ৪৪,৩৬৮, যা মোট কারাবন্দির ৭৪.৬%। সেই হিসেবে দেশের প্রতি লাখ মানুষের ৩৪ জনই তখন বিচারের অপেক্ষায় কারাবন্দী ছিল। ২০০৩ সালে কারাগারগুলোয় বিচারের অপেক্ষাধীন বন্দী ছিল ৪৫,১৭৩ জন, যা মোট বন্দির ৬৭.১%। বিচারের অপেক্ষাধীন বন্দির সংখ্যা ২০০৬ সালে বেড়ে দাঁড়ায় ৪৮,৩৫৪, যা ওই বছরের মোট বন্দির ৬৭.১%। ওই বছর প্রতি লাখ জনসংখ্যার বিপরীতে বিচারের অপেক্ষাধীন বন্দী ছিলেন ৩৩ জন। ২০১০ সালে কারাগারগুলোয় মোট বন্দির ৭৩.২% বা ৫০,৫৭৬ জন বিচারের অপেক্ষাধীন ছিলেন। বিচারের অপেক্ষাধীন বন্দির সংখ্যা ২০১৫ সালে আরও বেড়ে ৫২,৮৭৬-এ দাঁড়ায়, যা মোট বন্দির ৭৩.৮%। ওই বছরগুলোয় প্রতি লাখ জনসংখ্যার বিপরীতে ৩৩ জন কারাবন্দী ছিলেন সাজা ছাড়াই। আর ২০২২ সালে বিচারের অপেক্ষায় থাকা বন্দী ছিলেন ৬১,৩৬৭ জন, যা মোট কারাবন্দির ৭৫.৬%।
ওই বছর দেশের জনসংখ্যার প্রতি লাখের বিপরীতে বিচারের অপেক্ষায় কারাগারে আটক ছিলেন ৩৫ বন্দী। গুম তদন্ত কমিশনের অন্যতম সদস্য ও মানবাধিকার কর্মী নূর খান লিটন বণিক বার্তাকে বলেন, বন্দীদের দেখভালের দায়িত্ব থাকে কারা কর্তৃপক্ষের উপর। আইন অনুযায়ী একজন বন্দির বাসস্থান থেকে শুরু করে স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করার দায়িত্ব কারা কর্তৃপক্ষের। কিন্তু যখনই কারাগারগুলোয় ধারণ ক্ষমতার চেয়ে অনেক বেশি বন্দী থাকে, স্বাভাবিকভাবে তখন বন্দীরা প্রাপ্য সব সুযোগ সুবিধা পান না। এটা মানবাধিকার হরণ। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। সব বন্দির জন্যই প্রাপ্য সুযোগ নিশ্চিত করতে হবে। তবে কারা অধিদপ্তরের সহকারী মহাপরিদর্শক মোহাম্মদ জান্নাতুল ফরহাদ ইসলাম দাবি করেছেন, অতিরিক্ত বন্দী থাকলেও তাদের আবাসন, খাদ্য ও স্বাস্থ্যসেবায় কোনো ঘাটতি নেই। তিনি বলেন, দেশের কারাগারগুলোয় ৪৬ হাজার ধারণ ক্ষমতার বিপরীতে বন্দির প্রায় ৮০ হাজার হলেও আইনে নির্ধারিত সব সুযোগ সুবিধা নিশ্চিত করা হচ্ছে।